নীরব যোদ্ধা দু হাজার পঁচিশ পঁচিশের আমাদের মেন থিম হচ্ছে নীরব যোদ্ধা। নীরব মানে হচ্ছে যিনি প্রকাশ কম, মুখে বেশি কথা বলে না, আর যোদ্ধা হলো যিনি প্রতিদিন পরিবারের জন্য সংগ্রাম করেন, পরিবারের শান্তির জন্য সংগ্রাম করেন, তিনি হচ্ছেন যোদ্ধা। এখানে নীরব যোদ্ধা বলতে অ্যাকচুয়ালি বাবাকেই বোঝানো হয়েছে, কারণ বাবা হচ্ছে আমাদের পরিবারের ছাতার মতো।
নমস্কার, দুর্গাপূজা পরিক্রমা দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন আমি চলে এসেছি আমাদের বিঘ্না সার্বজনীন দুর্গাপূজা ক্লাবে। তো এবছরের অভিনব ভাবনা স্বপ্নের আড়ালে বাবার ত্যাগ। এটা হচ্ছে পুরুষদের জন্য লাইন, এটা হচ্ছে মহিলাদের জন্য। আমরা এবার ভেতরে যাচ্ছি আর কি। সিরিয়াসলি বলছি বন্ধুরা, আমি ইমোশনাল হয়ে গেছি অনেকটাই। তো এখানে যে জিনিসটা মানে ফুটিয়ে তুলেছে একজন কৃষক অর্থাৎ পিতা, এখানে লেখা আছে যে মানুষটার সাথে আমার কখনো ছবি তোলা হয়নি সে মানুষটা হলো আমার বাবা। সিরিয়াসলি ভাই, এখনো পর্যন্ত এই যে পঁচিশটা বছর পার করে এলাম জীবনে, হয়তো ভালো করে বাবাকে বলতেও পারিনি বাবা আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমাদের কর্তব্য কি আমাদের বাবাকে দেখা, বাবার খোঁজ নেওয়া, আমি তোমাকে ভালোবাসি না বললেও বাবার যত্ন স্নেহ মমতা দিয়ে বাবাকে আগলে রাখা, এটাই আমাদের। যেমন এখানে লেখা আছে বাবার টাকা নাই মানুষ সম্মান দেয় না, তো কি হয়েছে, বাবা তো বেঁচে আছে, একদিন সব হবে। একদম সিরিয়াসলি বলছি, কোনো কথা হবে না। মানে আমি যদি বলি তাও কিন্তু কম হয়ে যাবে। বাবাকে নিয়ে যদি মানে যতটা বলবো বাবাকে নিয়ে বেশি বলা চলবে না, কারণ বাবাকে নিয়ে বললে কম পড়ে যাবে। বাবার অনেক অবদান রয়েছে আমাদের জীবনে, সমস্ত কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা রয়েছে। আর এই মণ্ডপ সজ্জায় কিন্তু মানে চারিদিকে আলোকসজ্জা ফুটিয়ে তুলেছে, বিভিন্ন ধরনের আলোকসজ্জা দেখতে পাচ্ছি, ঝাড়বাতি উপরে রয়েছে এবং ডেকোরেশনটা খুব সুন্দর লাগছে আমার। বিশেষ করে ধন্যবাদ জানাবো আমাদের বিঘ্না সার্বজনীন ক্লাবের উদ্যোক্তা এবং কমিটি এবং পুলিশ প্রশাসন, সিভিক ভলেন্টিয়ার সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো এবং শারদীয় শুভেচ্ছা প্রত্যেক গ্রামবাসীকে এবং আমাদের যারা উদ্যোক্তা রয়েছে সবাইকে। আর এই যে মাতৃ প্রতিমা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, সামনে আসবো আমরা, দেখে নেবো মায়ের প্রতিমাটা একবার। এই যে দেখুন, বিঘ্নার মণ্ডপটি দেখার পর আমরা এখন চলে এসেছি ধলডাঙ্গা সার্বজনীন দুর্গাপূজা কমিটির কাছে। তো আমরা যাবো এবার এখান দিয়ে লাইন দিয়ে। এই যে
আজ সবার
আমরা প্রত্যেক বছর দেখতে পাই এখানে লাইনটা কিন্তু এসে থেমে যায়। আর এখানে বাইকগুলো রাখা আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সমস্ত বাইকগুলো রেখেছি আমরা। এখন এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে মণ্ডপের দিকে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
এখন প্রবেশ করে গেছি একেবারে অন্দর মহলে। তো দেখতে পাচ্ছি আগত দর্শক মণ্ডলীদের ভিড় কিন্তু অনেক বেশি মণ্ডপের ভিতরে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
এখন চলে এসেছি কেরানীবাঁধ সার্বজনীন দুর্গাপূজা প্রাঙ্গণে। তো আগত দর্শক মণ্ডলীর ভিড় কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরা বাইকটা পার্কিং করলাম ওখানে, আর এখন চলে আসছি এই সামনের দিকে। তো আমাদেরকে ওইদিকে কিন্তু এন্ট্রি করতে হবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে মোটামুটি। হ্যাঁ, আর এন্ট্রিটা কিন্তু এইখান থেকে, এন্ট্রিটা এই দিক থেকে করতে হবে, এই যে এখান থেকে এন্ট্রিটা এইদিকে করতে হবে, আর এক্সিটটা কিন্তু ওই দিক থেকে করতে হবে। আর দেখতে পাচ্ছেন সামনে এন্ট্রান্সে কিন্তু সত্যি একদম ফাটাফাটি। উপরে একটা শিবের বিরাট মূর্তি রয়েছে একদম আহ উপরটায়। হ্যাঁ, আমরা ভেতরে প্রবেশ করবো এরপর। তো এটাও কিন্তু একটা দেখতে পাচ্ছি, এটাও একটা মন্দিরের আদলে কিন্তু পুরো মণ্ডপ সজ্জাকে সাজিয়ে তুলেছে, দেখতে পাচ্ছেন। এটাও একটা মন্দির, মনে হচ্ছে শিবের একটা মন্দির টাইপের কিছু করেছে, কারণ চূড়াটা দেখে বুঝতে পারছি, আমি গেস করতে পারছি, not sure. তো ভালো লাগছে দেখে পরে। আর ভেতরে দেখতে পাচ্ছি থার্মোকল ব্যবহার করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছি ডিজাইন করেছে এই দিকটা এই দিকটাই, খুব সুন্দর লাগছে। আর এখানে আপনার যে কাপড়ের কাজ সেটা বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে।
আর থার্মোকলও ব্যবহার করা হয়েছে। আর এই যে মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখানে মাতৃ প্রতিমাটা কিন্তু একদম ইউনিক ধরনের দেখতে পাচ্ছি যেটা আমি দেখুন। আর এখন কিন্তু পুজো চলছে, অষ্টমীর অষ্টমীর পুজো চলছে এখন এই মুহূর্তে। দেখুন মাকে আপনারা দেখতে পাচ্ছেন কোথাও বলুন? যদি দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন ওই যে মা একদম উপরে রয়েছে, এখানে হাতি রয়েছে একটা, সবাই রয়েছে এখানে, তার সন্তানগুলো রয়েছে। এই যে খুব সুন্দরভাবে পুরো মণ্ডপ সজ্জাকে সাজিয়ে তুলেছে। এখন আহ দেখতে পাচ্ছেন সমস্ত দর্শনার্থীরা কিন্তু নিজেদের নিজেদের ফোন বার করে নিজেদের সেরা মুহূর্ত বন্দি করছে ক্যামেরা।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর
এখন চলে আসলাম লালবাজার সার্বজনীন দুর্গাপূজা কমিটির কাছে। তো দেখতে পাচ্ছেন এবছরের অভিনব ভাবনা ওং, বাইরে রয়েছে একটা বিরাট আকৃতির, ভেতরে রয়েছে ওং। চলুন আমরা ভেতরে প্রবেশ করবো এরপর এন্ট্রি পথ দিয়ে। চলুন, ভেতরে দারুণ কিন্তু চমক রয়েছে মাতৃ প্রতিমার উপরও, এবং যে কারুকার্য সেটা কিন্তু দারুণভাবে ফুটিয়ে তুলেছে মণ্ডপ সাজ্জে।
আনন্দ হয়ে ভাসে।
হ্যাঁ, একেবারে অন্দরমহলে চলে এসেছি। প্রতিটা কাজ কিন্তু মানে আপনার হাতের কাজ, মানে পুরোটাই কিন্তু হস্তশিল্পের উপরে কাজ করেছে কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু থিমটা কিন্তু ওং। হ্যাঁ, প্রত্যেকটা কাজ কিন্তু নিখুঁতভাবে সহ যত্ন সহকারে করা হয়েছে এবং আলোকসজ্জার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে দেখতে পাচ্ছি আমি। খুবই সুন্দর লাগছে ভীষণ। আর প্রচুর পরিমাণে কিন্তু গরমে রয়েছে এখানে, কারণ এত লাইট জ্বলছে সেটা কিন্তু তাপটা মানে হিট হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে ক্রেজ রয়েছে ভেতরে, খুবই ভালো লাগছে। এত মানুষের ভালোবাসা, এত মানুষের আশীর্বাদ আজকে এনাদের সার্থক হয়েছে। এতদিনে অক্লান্ত পরিশ্রম, প্রায় তিন থেকে চার মাস ধরে বৃষ্টি বাদল হয়েছে মানুষরা কাজ করে যাচ্ছেন, আজকে তার ফল প্রকাশ হয়ে গেল। সিরিয়াসলি বলছি খুবই ভালো লাগছে। মাতৃ প্রতিমাটার উপরেও বিশেষ চমক রয়েছে, যেটা বললাম আপনাদের। দেখতে পাচ্ছেন কি সুন্দর গোল্ডেন মানে গোল্ডেন কালারের আদলে কিন্তু মায়ের প্রতিমাটা রয়েছে, দেখতে পাচ্ছি আমি, খুবই সুন্দর লাগছে। আর এই যে ক্রেজটা, এত ভালোবাসা, এতে মানে প্রমাণিত যে এটাও কিন্তু বাঁকুড়ার মধ্যে অন্যতম একটা প্যান্ডেল বা মানে মণ্ডপ আমরা দেখতে পাচ্ছি। খুবই ভালো লাগছে। কেমন লাগছে? ভালো লাগছে তো? কত মণ্ডপ খুললেন? তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এসেছেন এখানে বিভিন্ন জায়গার থেকে, আমাদের বাঁকুড়া তথা বিভিন্ন জেলার থেকেও কিন্তু মানুষেরা আসেন এখানে মণ্ডপ দেখার জন্য, আলোকসজ্জা দেখার জন্য। আপনারা সবাই চলে আসুন। এখনো কিন্তু দুটো দিন আমাদের হাতে রয়েছে, নবমী দশমী কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে, আমরা জানি প্রত্যেকেই। তো আপনারা আসুন সবাই এবং উপভোগ করুন এখানকার আলোকসজ্জা, প্রতিমা এবং মণ্ডপ। সবাই আসুন, ধন্যবাদ।
আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
এখন চলে এলাম দশের বান সার্বজনীন দুর্গামণ্ডপ কমিটির কাছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর আলোকসজ্জা রাস্তা দিয়ে সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছে। রাত্রেবেলা এলে এই জিনিসগুলো খুবই ভালো লাগে। আমরা অনেকেই সকালবেলায় পুজো দেখতে আসি, কিন্তু রাত্রেবেলায় সব থেকে ভালো, কারণ আলোকসজ্জাগুলো দেখতে পাই আমরা।
নমস্কার, আমি দশের বান সার্বজনীন দুর্গোৎসব কমিটির একজন সদস্য বলছি। আহ, আমাদের মেন থিম হচ্ছে নীরব যোদ্ধা। দু হাজার পঁচিশ পঁচিশের আমাদের মেন থিম হচ্ছে নীরব যোদ্ধা। নীরব মানে হচ্ছে যিনি আহ, প্রকাশ কম, মুখে বেশি কথা বলে না। আর যোদ্ধা হলো যিনি প্রতিদিন আহ, পরিবারের জন্য সংগ্রাম করেন, পরিবারের শান্তির জন্য সংগ্রাম করেন, তিনি হচ্ছেন যোদ্ধা। এখানে নীরব যোদ্ধা বলতে অ্যাকচুয়ালি বাবাকেই বোঝানো হয়েছে, কারণ বাবা হচ্ছে আমাদের পরিবারের ছাতার মতো, যার আশ্রয়ে আমরা শান্তিতে সুখে বেড়ে উঠি। কিন্তু আমি মনে করি যে বাবারা অ্যাকচুয়ালি স্যাক্রিফাইস যতটা করেন, স্বীকৃতিটা কম পান। আর এটুকু বলবো যে কর্মে ন- আহ, শব্দে নয়, বাবার অ্যাকচুয়ালি কর্মের মাধ্যমে প্রকাশ করেন যে তার আহ, উপস্থিতিটা আমরা ফিল করতে পারি। তাই এখানে আমি বলবো সত্যি বাবারাই হচ্ছে নীরব যোদ্ধা। আর আপনারা এই প্রতিমা দর্শন করুন এবং আপনাদের ভীষণ ভালো লাগবে, এটুকু মনে করি।
মণ্ডপে ঢোকার আগেই আপনারা দেখতে পাবেন বাবা শব্দটা বিভিন্ন ভাষায় কিন্তু লেখা রয়েছে।
এখন আমরা যাচ্ছি মাতৃ প্রতিমা দর্শন করবো বলে। তো সবার আগে এসে যে জিনিসটা বলি, এটা হচ্ছে সামনের এন্ট্রান্সটা। তো এন্ট্রান্সটা দেখে যেটা আমি বুঝতে পারছি, এটা হচ্ছে একটা বাড়ি, পুরোটা বাড়ি কিন্তু, হ্যাঁ। আর এটা আবার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইট দিয়ে করেছে গোলাকৃতি, আর দুটো হাত, এই দুটো হাত কিন্তু বাবা বাবা পুরো বাড়িটাকে কিন্তু বোঝাই করে ধরে রেখেছে আর কি। হ্যাঁ, আর এই যে উপরটা দেখতে পাচ্ছেন বাড়ি, আর এখানে দেখতে পাচ্ছি মানে বাবা যে ছেলের হাত ধরে যে কিভাবে নিয়ে যাচ্ছে, এই যে খেলা করছে, ছোটবেলায় যে খেলা করে বাবা, মানে আমাদের সাথে খেলা করে, ইভেন আমরাও খেলা করি, সেগুলো জানি সবাই, সেগুলো কিন্তু ফুটিয়ে তুলেছে। আর এখানটায় রয়েছে একটা পিলার, অর্থাৎ পিলার বলতে বোঝায় বাড়িটা যে ধরে রেখেছে আঁকড়ে, তাকেই বোঝায় পিলার। তো এটা বাবাই কিন্তু ধরে রেখেছে আমাদের। আগত দর্শনার্থীদের ঢলেই বোঝাচ্ছে যে কতটা সুন্দর এবং খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছে পুরো মণ্ডপটা। হৃদয় স্পর্শ করে গেল এই মণ্ডপটি দেখার পর। আপনারা অবশ্যই আসুন এবং পুজো দেখুন, মণ্ডপ ঘুরুন।
এই যে সন্তানের জন্য বাবা সেখানেও হাত পাতে, যেখানে বাবা পা পর্যন্ত ফেলতে পছন্দ করে না। তাহলে বাবা হচ্ছে এরকমই জিনিস যে সন্তান যতটুকু চায় তার চাইতে অনেক বেশি বাবার চাওয়া থাকে। কিন্তু অনেক বাবা আছে সেটা বুঝার চেষ্টা করে না, নিজের আত্মসুখটাই নিজের সম্মানটাই বড় করে দেখে। কিন্তু আমাদের এটা উচিত নয়। সন্তানের ভালো মন্দ, সন্তান যেখানে খুশি হবে সেটাই আমাদের চাওয়া হওয়া উচিত। তবেই তো আমরা প্রকৃত মা বাবা হতে পারবো। নিজেদের স্বার্থ কোনো সময় দেখা চলবে না। এটাই আমার বক্তব্য।
আমরা দুর্গোৎসব, এই সার্বজনীন দুর্গোৎসব কমিটির দশরবান সার্বজনীন দুর্গোৎসব কমিটির আমরা পুরোহিত। এই জয়ন্ত মিশ্র, ছাতনায় বাড়ি ওর। আমার বাড়ি খালগ্রাম। আমার নাম ফাল্গুনী গোস্বামী। আমরা বড় আমরা এখানে দীর্ঘ দশ বছর ধরে এই মণ্ডপে পুজো পাঠ করি। হুম তাই অষ্টমী দিন ছিল তো, এই আরতি হলো মায়ের, আরতি শেষ করলাম। কাল নমা মহানবমীর পুজো আছে।
কেমন লাগলো স্যার আপনার
অসাধারণ প্রয়াস, একদম সুন্দর, সব থেকে ঠিকঠাক আছে। হ্যাঁ,
এটা? পরিপ্রেক্ষিতে কি বোঝাচ্ছে এনারা, কি বুঝলেন আপনি?
এটা হচ্ছে বাবার যে পরিশ্রমটা ছেলে মেয়েদের নিয়ে করতে, মানে ছোটোর থেকে যে মানুষ করে একদম বৃদ্ধ বয়স শেষকালে বাবা যখন বয়স হয়ে যাচ্ছে তখন তাকেই বাবার ঘর থেকে মানে বার করে দিচ্ছে, কি করে তুমি দেখো।
তখন বলছে তুমি আমার জন্য কি করলে।
আপনাকে সাদর আমন্ত্রণ আমাদের চ্যানেলে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ,
আপনার পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক। আজকে শুভ অষ্টমীর দিনে আপনার যাত্রা শুভ হোক। ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
তো এই যে এখানে ঘুরতে ঘুরতে একজন সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ও আমাকে প্রতিটা মুহূর্তে সাপোর্ট করে, পাশে থাকে, ভালোবাসা দেয়। খুব ভালো লাগছে যে এখানে এসে পরেও এত দর্শক বন্ধু, এত ভালোবাসা, এত আনন্দ, সত্যি এগুলোর জন্যই আজকে আমি ধন্য। তো সবাইকে অনেক প্রণাম, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। আমি চাই আমাদের চ্যানেল আরো বড় হোক।